আই ভিড় তুলেছে ধীরে এই পদ্মা নদীর পারে। আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আবার চলে আসলাম আমাদের পদ্মা নদীর পাড়ে গোসল করতে আমরা সবাই। সবাই আবার মজা করে গোসল করতেছে পদ্মা নদীর পাড়ে। এখন আমিও গোসল করব। আমরা মাঝে মাঝে করি, আর অনেকে দূরে দূর দূরান্ত থেকে আসে পদ্মা নদীর পাড়ে গোসল করতে পদ্মা নদীতে, আর এই ব্রিজ দেখতে আসে। তো ঢাকা থেকে যারা আসছে তারা এই নদীতে আসলে গোসল করে খুবই মজা পায়, খুবই ভালো লাগে। আর পানি তো আগে একটু ঘোলা ছিল, এখন একটু সাদা পানি, ভালোই লাগে খুব। তো দেখতেই থাকুন, আপনারা মন চাইলে আসতে পারেন পদ্মা নদী পাড়ে গোসল করতে আসবেন। ওই যে সবাই ভিতরে ভিতরে গেছে গা, হাতড়াইতে হাতড়াইতে প্যারাডার লগে ট্রেক গেলান আছে গেছে গা। আর আমি এই যে পান্নায় যদি মোবাইল পরে যায় কোন জানা, হুয়ে থাকতে ভালোই থাকে। দেখছেন কেমন হুয়ে রয়েছি, নদীতে হুয়ে থাকতে ভালোই লাগে, মনটা সেমনি হুয়ে থাকে, সবই ভালো লাগে। আবার পদ্মা নদীতে গোসল করতেছি আর সাথে পদ্মার ব্রিজ দেখতেছি। সে